খুঁজি তোমায় এসো তুমি, সাথি রে ডাকি তোমায় এসো তুমি। সকাল ভালো লাগে না, বিকেল ভালো লাগে না, একলা ভালো লাগে না, তুমি ছাড়া তুমি ছাড়া তুমি ছাড়া, তোমাকে না দেখলে মন বাই সারাক্ষণ দিশে হারা। সাথি রে খুঁজি তোমায় এসো তুমি, মনের বাগানে তুমি প্রথম প্রেমের ফুল, তুমি হারিয়ে গেলে বেঁচে থাকাই ভুল। ও মনের বাগানে তুমি প্রথম প্রেমের ফুল, তুমি হারিয়ে গেলে বেঁচে থাকাই ভুল। জ্যোৎস্না ভালো লাগে না, একলা ভালো লাগে না, রাত্রি ভালো লাগে না, তুমি ছাড়া তুমি ছাড়া তুমি ছাড়া। সাথি রে খুঁজি তোমায় এসো তুমি, সাথি রে খুঁজি তোমায় এসো তুমি।